আমাদের জন্ম মৃত্যু সবই উপরওয়ালার হাতে। আমরা ক্ষণিক সময়ের জন্য পৃথিবীর বুকে যাযাবরের মতন ভ্রমণ করি। আমরা মানুষেরা কেবল অনুভব করতে পারি আমাদের নিত্যদিনের চারপাশের জগৎকে। চলুন ঘুরে আসা যাক এই মায়ার জগৎ থেকে। মায়া, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমরা একটি মায়ার জগৎ বলতে পারি। আমরা মানুষেরা হলাম বিধাতার শ্রেষ্ঠ সৃষ্টি, তাই নিয়ম অনুসারে আমাদের মায়াটা অনেক বেশি। মানুষের ভালোবাসাটার উৎপত্তি হয় এই মায়া থেকে। আসলে আসলে আমাদের জীবনটা হলো এই সরল রেখা ট্রেনের মতন। ট্রেন যেমন আপন গতিতে সরল পথে চলে, মাঝপথে কিছুটা তার সরল পথের পরিবর্তন আনে, আর সেই পরিবর্তনই তাকে তার গন্তব্যে নিয়ে যায়। ঠিক তেমনি মানুষের জীবনটা পথ চলতে চলতে তার গন্তব্যে নিয়ে যায়। তাই তো জীবনানন্দ বলেছেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথির অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি, অনেক ঘুরেছি আমি ভীম বিশাল অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। চলুন এবার যাওয়া যাক ভালোবাসার নদীতে। ভালোবাসার নদীতে মানুষ তার রিজিকের সন্ধানে বিভোর থাকে। রিজিকের সাথে আনন্দ করে দিন শেষে তারা তার আপন নীড়ে ফিরে। পথের মাঝে কিছু খণ্ড বিখণ্ড চর, আর সেই চরগুলো ঢাকা থাকে সবুজ চাদরে। পথচারী উপলব্ধি করে সেই সবুজ চাদরের উপরে কিছু বিষাক্ত ধোঁয়া। তা দেখে বিষণ্ণতায় ঘিরে ফেলে পথিকের মন। আর মায়ার আঘাতে পথিক অশ্রুসিক্ত চোখে অপলক তাকিয়ে থাকে। নৌকা চলছে আপন গতিতে, মাঝি তার বইটা হেলিয়ে দুলিয়ে গাইছে গান।
নৌকা বাইয়া রাত পোহাইলে দেখি ছায়া গো, যেইখানের না সেইখানেতে আছে পারের নাগাল পাইবার আসে, চাহিয়া দেখি দো পাশে গো।
অবশেষে যাত্রা সমাপ্তিতে ফিরে যায় সেই মায়ার তীরে, তার আপন ঠিকানায়। পথ হয়তো দুদিকে এগিয়ে যায়, কিন্তু তোমাতে আমার জমানো প্রশ্নগুলো থেকেই যায়। কেন না বলে চলে গেলে? প্রতীক্ষায় এখনো তোমার ঠিকানায় গিয়েছ হারিয়ে অন্য কোথাও। এখনো আমি দিন গুনি তোমার অপেক্ষায়।